পুষি কি খায়? ও আল্লাহ, পুষি তো ঘাস খাইতেছে। ও ঘাস খায় কেন? পুষি, পুষি তুমি কি খাও? পুষি কি খাও? তুমি দি ঘাস খাইতেছো? খাওয়া শেষ, খাওয়া শেষ, পুষির খাওয়া শেষ। আল্লাহ, পুষিও ঘাস খায়। হুম, শেষ শেষ শেষ। ফুল গাছ না, ফুল গাছ না, এই যে আরো একটা আছে, এই যে, এই যে খাও খাও, এটা খাও, এটা খাও। আহারে পুষি, কয়দিন যাবত খাও না, তুমি এইমাত্র খাইলা। আমি বুঝলাম না পুষি ঘাস খায় কেন। এটা আমার সাথে সাথে ছাদে আসবে। আমি সকালে ফুল দেখার জন্য ছাদে আসি, সাথে সাথে উনি আসবে। এই যে আরো আছে, আরো আছে, আরো আছে, এই যে নাও, এই যে নাও পুষি নাও, এই যে আরো আছে, এই যে যেটা খাও, এটা খাও, ফুল গাছ খানা, এটা খাও, তুমি খাইতে থাকো।